অবশেষে ইকো পার্কে আসলাম,
সুন্দর একটা জায়গা, অনেক মানুষের পর্যটক এরিয়া হয়ে গেছে।
নদীর পাশে দাঁড়িয়ে আছি, এখান থেকে নদী দেখা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতাছে। আরেকটা বিষয় হলো কি, আমার টুপিটা পড়ে গেছে, হারায় গেছে, তো টুপিটা নাই গায়ে এখন বর্তমানে।
ওরা আবার হোন্ডা আমরা চালায় আসতেছিলাম, টুপি পরে গেছে রাস্তায়। আসসালামু আলাইকুম, আজকে ভোলা আসছিলাম, তো বিকাল টাইম, শেষ টাইম, এখন যাব তেতুলিয়া নদীর কাছাকাছি। আহ সেখানে গিয়ে দেখব প্রকৃতি, আবহাওয়াটা। সেটার নাম আর কি ইকো পার্ক আর কি। তো চলেন।
फासलों को तकल्लुफ़ है हमसे अगर, हम भी बेबस नहीं, बेसहारा नहीं।
আলহামদুলিল্লাহ, অবশেষে ইকো পার্কে আসলাম। আহ আগে একবার আসছিলাম, অনেক আগে, তখন এত সুন্দর ছিল না, এখন যে সুন্দর করছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। রমজান তো পুরো অবাক না রমজান?
হ্যাঁ, সুন্দর একটা জায়গা, অনেক মানুষের পর্যটক এরিয়া হয়ে গেছে। খুবই সৌন্দর্য, সারাদিকে কিছু নদী।
তো আমরা নদীর পাশে দাঁড়িয়ে আছি, এখান থেকে নদী দেখা যাচ্ছে, খুব সুন্দর পানি আর বাতাস অসাধারণ। কিরকম লাগতেছে রমজান?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতাছে। আরেকটা বিষয় হলো কি, আমার টুপিটা পড়ে গেছে, হারায় গেছে, তো টুপিটা নাই গায়ে এখন বর্তমানে।
ওরা আবার হোন্ডা আমরা চালায় আসতেছিলাম, টুপি পরে গেছে রাস্তায়। তো অসাধারণ আসলে এই ইকো পার্কটা, খুব সুন্দর লাগতেছে, এক কথায় আমেজিং মাশাআল্লাহ। আসলে ভোলাবাসীর জন্য খুব উপহার একটা জিনিস ইকো পার্ক, সাথে নদী আছে, দৃশ্য উপভোগ করতে পারতেছে, সুন্দর লাগতেছে অনেক। আর এগুলো তো মানে পুরো ফুটা রয়েছে। আমার বন্ধু রমজানের অনেক গরম লেগে গেছে গা, গলা শুকিয়ে গেছে গা, যার কারণে লেবুর শরবত খাইতেছে। তো আজকে ভোলার ইকো পার্কের ব্লগটি এখানেই শেষ করতেছি। ভালোই লাগছে, আসলাম, খুব সুন্দর। রমজানের কাছে আরেকবার অনুভূতি জানবো, কিরকম লাগলো রমজান?
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা পার্ক, বলার মতো নদীর পার্ক, খুবই সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। একটা দ্বীপ এরিয়া, দ্বীপ এরিয়ার ভেতর খুবই সুন্দর লাগে।
তো আজকের আমাদের ব্লগ এখানেই শেষ করতেছি। দেখা হবে ভোলার আরো কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।